তোমাদের প্রত্যেককেই অনেক ধন্যবাদ আগের ভিডিওতে কমেন্ট করার জন্যে। আজকের ভিডিওতে বানিয়ে দেখাবো একটা মাছ। প্রথমেই খানিকটা মাটি নিয়ে এভাবে লম্বা করে একটু চ্যাপটা করে নেবো, আর অবশ্যই দুটো দিক একটু ছুচলো মতো থাকবে। এবার জল দিয়ে সামান্য মসৃণ করে মাথার অংশটা মার্ক করে নেব, তারপর লেজটা বানিয়েও লাগিয়ে নেব। লেজটা বানাবো আলাদা মাটি দিয়ে, তাই লেজটা ভালোভাবে লাগিয়ে নেব মাছের সাথে। এবার একে একে মাছের অন্যান্য পাখনাগুলো বানিয়ে মাছের গায়ে লাগিয়ে নেব, আর অবশ্যই প্রত্যেকটা পাখনায় মাছের গায়ের সাথে ভালোভাবে জয়েন্ট করে নেব। এবার পুরো মাছটা ভালোভাবে জল দিয়ে মসৃণ করে চোখটা লাগিয়ে মুখটাও বানিয়ে নেব। এবার করব মাছের গায়ে থাকা আঁশ। মাথার নিচ থেকে লেজের ওপর অংশ পর্যন্ত পুরোটাই আঁশে ভর্তি করে দেব। মাছের পাখনা সহ লেজটিতেও এইভাবে দাগ দাগ করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে নিজেদের নাম জানাতে পারো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। মাটির তৈরি মাছটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট লং ভিডিওর জন্য অবশ্যই সাজেস্ট করতে পারো।